এই যখন দুটো পার্শ্ববর্তী ভূমির থেকে নিচের মধ্যবর্তী অংশটি উপরে উঠে যে পর্বত আকারে অবস্থান করে তাকেই কি বলা হয়? স্তূপ পর্বত। উদাহরণস্বরূপ বলা যায় ভারতের সাতপুরা, তারপরে ফ্রান্সের ভোজ, জার্মানির ব্ল্যাক ফরেস্ট ইত্যাদি। এবার এই স্তূপ পর্বত সৃষ্টির আবার উৎপত্তি নিয়ে আমি একটু ব্যাখ্যা করব। সেটা হলো, আমরা তো বললাম যে ভূপৃষ্ঠে সৃষ্ট ফাটল বা চ্যুতির ফলে, তো এবার এই চ্যুতিটা কাকে বলে? প্রবল ভূ আলোড়নে যখন ভূত্বকীয় শিলাস্তরে টান বা সংনমনের সৃষ্টি হয়, তার ফলে কি হয়? কখনো বা খাড়া, সমান্তরাল বা কোণাকৃতি ফাটল দেখা যায়। এই ফাটলের একটি রেখা বরাবর যখন ভূত্বকের বা ভূখণ্ডের কোনো একটি অংশের স্খলন বা বিচ্যুতি ঘটে, স্খলন বা বিচ্যুতি কি? অভিকর্ষের যে টানে যে সরে যায় বা নিচে বসে যায় বা উপরে উঠে যায়, সেটাই হচ্ছে স্খলন। এই যখন শিলাস্তরে স্খলন বা বিচ্যুতি ঘটে তখনই মধ্যবর্তী অংশ কখনো উপরে উঠে যায় বা নিচে বসে গিয়ে যে পর্বত আকারে দাঁড়িয়ে থাকে সেটাকেই স্তূপ পর্বত বলে। এবার স্তূপ পর্বতের একটা চিত্র আঁকি, এবার তার আবার দুটো ভাগ বলে শেষ করবো।